না, বাজার নিয়ে এসছি, দেখো তোমার মনের মতো হয়েছে কি ওরে।
কাঁচা লঙ্কা,
ঢাললে কেন সব?
এগুলো তো গোটা ছাড়িয়ে রাখতে হবে না।
ও
টমেটো, একটু সবজি এনেতে দেখি, এটা হচ্ছে কি আদা, আদাটা তো আর একটু বেশি করে আনতে পারছি না।
কি করবে এত আদা বেশি নিয়ে?
আদা দিয়ে চা খেতে হয় না, আমরা তো মানে র চা খাই, তার মধ্যে একটুখানি দিলে পরে বেশ ভালো লাগে, একটু চা চায় বেশি চলে যায়।
এবার চন্দ্রমুখী আছে দেখো, হ্যাঁ বড়গুলো সব ধুলে ঝেড়ে দেবে।
বড়গুলো, এই বড়গুলো, এগুলো
হ্যাঁ ওগুলো নর্মাল,
এই তো, তাই তো
সব বড় না, এই দুটো বড় আর একটা ওই দুটো কি জানি
প্রচুর বড়।
মনের মতো হয়নি তো। আরে তুমি যা বলো তাই তো নিয়ে এসছি।
আমি কিছু বলেছি কি? আমি তো দেখছি কি কি আন এনেছো দেখছি।
আর এই গরমের সময় তো বেশি কিছু আনিনি, দুদিন দিন চালাও না, আবার আনবো।
দুদিনে হয়ে যাবে। কি রান্না করবো আজকে বলো? আলুগুলো থাক, পেঁপেটা থাক, ঢেঁড়সটা করে ফেলবো।
পেঁপেটা থাক, ঢেঁড়স ঝিঙে,
ঝিঙেটা পোস্ত দিয়ে করতাম, ঠিক আছে? ঝিঙেটা করে ফেলি, কালকে ঝিঙে করবো।
হুম,
আমি ঝিঙে করে ঢেঁড়সটা করি, ঠিক আছে?
আর কি মাছ করবে?
হ্যাঁ,
মাছ
আজকে আজকে নিরামিষ করবো, আজকে মাছ করবো না, আজকে করবো না মাছ।
না আজকে নিরামিষ।
বোটা ছাড়িয়ে রেখে দিই, ঠিক আছে?
হুম,
থাকবে। আদাটা রেখে দিই, আদা যা গরম বাবা। ঠিক আছে।
না আম এনেছি,
আমগুলো বেশ ভালোই মনে হচ্ছে, আগেরবার আমটাও বেশ ভালো ছিল।
না এটাও ভালো আছে।
হুম, এই
বড় বড় আছে তেলাপিয়া মাছগুলো, অনেক বড় আছে, দুটো মাছই বড়।
হ্যাঁ
মাছগুলো তো কেটেই আনতে পারতে, এখন আমি কখন কাটবো কখন কি করবো বলো তো? তুমি কেটে দাও একটুখানি আজকে, ঠিক আছে?
কি করব, কাটতে গেলে বাজারে আর থেকে যা দেরি হয়ে যাবে, তোমাকে খেতে হবে না আর। আমি কেটেছি না।
গামছা বল।
কেটে দিলে একটু সুবিধা হয়। মাছগুলো বেশ বড় বড়ই আছে তাই না? আর পটল দিয়ে ঝোল করব, একদম জিরে আদা বাটা দিয়ে, এই জন্যই ভালো লাগবে।
ভেবেছিলাম মাছ আজকে করবো না, কিন্তু তাও একটু ঝোল করলাম। গরমে না এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, আর এটাই আমি বেশিরভাগ করে থাকি। এত গরমে এরকম হালকা ঝোল করলে কিন্তু ভালো। মাছগুলো ভেজে aloo potol দিয়ে একটু আদা জিরে বাটা, মশলাটা কিন্তু একটু স্পেশাল, আদা জিরে বাটা, রাঁধুনি কালো জিরে, এইটা দিয়ে আমি আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার এদিকে হচ্ছে গিমে পাতার বড়া, মানে গিমে শাকের বড়া, তিতো বড়াটা যারা পছন্দ করো, মানে যারা খাও তারা তো জানোই। এদিকে পাতলা মাছের ঝোল, আজকে কিন্তু বেশি কিছু আইটেম না একদমই, মানে এরকম ঝোল আর লাঞ্চ আমাদের রেডি, ভাত আর বড়া ভাজা আর মাছের ঝোল।
আবার আবার অর্ডার করেছো? এই তো সেদিন কে করেছিলে। কীভাবে ওই পয়সা কোনো এ ওড়াচ্ছ না, ধুর।
তুমি ইয়ে করো বেশি, বকো না তো বেশি, সবসময় আমরা দেখলে পারে বলতে শুরু করে দেয়। চুপচাপ থাকো ব্যাস।